খোদার কসম জমিন আল্লাহকে বলে আল্লাহ ওরে উল্টাইয়া দে ওরে উল্টাইয়া দে ও যে আপনার জমিনের উপরে দাঁড়ায় মাওলা উলঙ্গ ছবি দেখতেছে রাত দুইটায় নজওয়ান মনে করে ডানে বামে মা নাই বাবা নাই কেউ নাই সবাই ঘুমায় গেছে তখন উলঙ্গ ছবি বের করে আরেক মেয়ের সাথে প্রেমের আলাপ করে আর শাজিম থেকে আল্লাহ তাআলা তখন ডেকে বলে আনিস আমি কিন্তু আছি আমি ঘুমাই নাই ঘুমিয়েছে সব আমি ঘুমাই ঘুমাই নাই আমি না যদি বলো আল্লাহ আপনি ঘুমান আল্লাহ বলবে রাতের দুইটাই যদি তুমি পেশাব করতে হয় আর যদি উঠতে হয় আমি যদি ঘুমাই তুমি বান্দা তোমার চোখ মেলে দিবে কি চোখ আল্লাহ তালা বলে রাতের তিনটা বাজে যদি কেউ ঘরে আসে তো মাকে আল্লাহ তালা বলে আমি ঘুমাই না কারণ আল্লাহ বলেন তখন দরজা খুলে দিতে হলে চোখ মেলতে হবে আমি যদি ঘুমিয়ে থাকি চোখ মেলে দিবে কে আরে বন্ধু তোমরা তো সবাই জানো ঘুমের সময় আমরা যখন ঘুমাইতে যাই তখন তো ঘুম আসতে দেরি হয় কিছুক্ষণ বিছানায় এ পাশপাশ করার পর মনে অজান্তেই ঘুম আসে আল্লাহর কুদরতে সকালবেলা যদি এই ফজরের নামাজ না পড়ে আমরা যারা ঘুমায় থাকি সকাল আটটা বাজে সাতটা বাজে আমরা যখন উঠি উঠতে চাই যদি আল্লাহ তালা নারাজ হয়ে বলে বান্দা ঠিক আছে এখন আমি আধা ঘন্টা চোখ মেলতে দিব না তুমি চেষ্টা করো আমি চোখ মেলবো না কি হালাত হবে বন্ধু কেমন হবে তোমার চিৎকার দেখবে কে তোমার চিৎকার দেখবে কে তখন আল্লাহ তালা বলেন আমি রব্বুল আলমিন আমি আল্লাহ তালা অসংখ্য গুনা মাফ করে দেই বলতেছিলাম জমিন বলে আল্লাহ ওরে উল্টায় দেয় ও ছবি দেখছে ও নাচ দেখতেছে উলঙ্গ দৃশ্য দেখতেছে ও খাইতেছে ও ঘুষ খাচ্ছে ও অবৈধ ইনকাম করছে ও জেরা করছে ও বেবিচার করছে এই মেয়েটা নর্তকির মতো হাঁটছে আল্লাহ ওরে উল্টায় দেই আল্লাহ তালা ফেরেশতা বলে আল্লাহ ওরে মটকায়া দেই আল্লাহ তালা বলে জমিন তুমি বানাইছ জমিন বলে না আপনি বানাইছেন আল্লাহ ফেরেশতাকে বলে ফেরেশতা তুমি বানাইছো ফেরেশতা বলে না আপনি বানাইছেন আর শাজিম থেকে আল্লাহ তাহালা বলে বানান শোনো এক কুমার মাটির পাতিল যে বানায় সেও তো মাটির পাতিল নিজের হাতে বানাইয়া ভাঙতে চায় না নয় মাস আমি নিজের হাতে মায়ের পেটে রেখে আমি যারে বানাইছি আমি নাক লাগাইছি চোখ লাগাইছি একদিন দুই দিন না নয় মাস আমি যারে বানাইলাম আমার হাতে গড়লাম আমার হাতে সাজাইলাম আজ তাকে আমি কেমনে ধ্বংস করে দেই কেমনে ধ্বংস এজন্য উল্টাচ্ছি না এজন্য আজাব দেই না আমি অপেক্ষা করি আমার বান্দা যদি তবা করে আমার বান্দা যদি কোনো দিন ফিরে আসে আল্লাহ তালা বলে আমার বান্দা তুমি যদি ফিরে আসো আমি নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আমি রাতের গুণা রাতেই মাফ করে দেব দিনের গুণা দিনে তুমি আইসো আমার কাছে মাফ করে এজন্য আমার ভাই আল্লাহ তালা বলেন আমি তো এমনি মাফ করে দেই সামান্য আজাব আর মুসিবত দেই সেটা গুনার কারণে দেই জন্য গুনাহ ছেড়ে দেন গুনাহ ছেড়ে দেন গুনাহ ছেড়ে দেন সুদের লেনদেন করবেন না কেন সুদ খাবেন না কেন সুদ খাবেন কেন সুদের লেনদেন করবেন কেন কিস্তি নেবেন কিস্তি আর সুদ তো বরাবর কিস্তি ও হারাম সুদ ও হারাম স্পষ্ট হারাম আপনি শুধু এটা আমাকে উত্তর দেন কুকুরের গোশত হালাল না হারাম বলেন সবাই বলেন কে হারাম করছে আবার বলেন আবার বলেন আবার বলেন কুকুরের গোস্ত কেউ খায় আপনারা আল্লাহ যদি হারাম করে কুকুরের গোস্ত খান না আল্লাহ হারাম করার পরেও সুদ খান কেন আর সুদ খাইলে কুত্তার গোস্ত খান না কেন কথা বলেন না কেন যিনি সুদ খান তাইলে তিনি কুকুরের গোস্ত খান তাইলে কারণ আপনি তো শুনেছেন আল্লাহ হারাম করছে তো আল্লাহ তো সাগর কুকুরের গোস্ত হারাম করছে তাহলে আল্লাহর হারাম এটা মানলে আল্লাহর হারাম এটা মানবেন না কেন কথা বলেন না কেন যদি বলেন সম্ভব না চলা আল্লাহর কসম সম্ভব হালাল পন্থায় ইনকাম করে চলা সম্ভব না অসম্ভব সম্ভব সম্ভব আল্লাহর কথা মিথ্যা হয় না লা ইয়াকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসা আল্লাহ কারো উপরে সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেন অতএব আমার রাগ রাগবেন না আমি একটু শক্ত বলছি আরে একটু শক্ত বলছি শুধু এই উদ্দেশ্যে গুনাহ ছেড়ে দেন গুনা ছেড়ে দেন সুদ ঘুষ মিথ্যা মদ জুয়া অনেক যুবক অনেক نوجوان শহরে বন্দরে গ্রামে গっছে এখন শক্ত মদে আসক্ত ইয়াবা ফেন্সিডিল গাঁজা হাজারো রকমের নেশা আহা আল্লাহ নবী সাল্লাম বলেন পরিষ্কার হাদিস নবীজি বলছেন যে নেশা করে সে ব্যক্তির কাছে মা খালা চাচি বোন কেউ নিরাপদ থাকে না নিরাপদ থাকে নেশা খর আপন জনের উপরেও আক্রমণ করে আপন জনের উপরেও ঝাঁপিয়ে পড়ে না এজন্য নেশার থেকে বাঁচেন অশ্লীলতা থেকে বাঁচেন বেবিচার থেকে বাঁচেন আল্লাহ তালা বলছেন নাইলে আমি দুনিয়াতেও শাস্তি দেবো নাইলে আমি আখেরাতেও শাস্তি দেবো এই জন্য আজকে আমার এটাই কথা মূল বক্তব্য আগত মুসিবত পিছনের মুসিবত সব মুসিবতের কারণ গুণা বলেন কোন গুনা বলেন না কারণ কি গুণ আবহাওয়া পরিবর্তন জলবায়ু পরিবর্তন সাগরের তলের মাটি সরে গেছে এই হইছে সেই হইছে এডি হইছে কা মাটি সরে গা কথা বলেন না কেন আবহাওয়া পরিবর্তন হইল কেন জলবায়ু পরিবর্তন হইল কেন যাই বলেন মূল কারণ গুনা মূল কারণ কি এই জন্য গুণা ছেড়ে দেন বিশেষ করে নারী কেন্দ্রিক জিনা ব্যবিচারের গুনা বলেন ইনশাআল্লাহ আর এক্ষেত্রে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের বক্তব্য হলো নারী কেন্দ্রিক গুনাহ জেনা বিবাহচার অশ্লীলতা ব্যাহায়াপনা হবে না একটা জিনিস শুধু যদি ঠিক রাখে সেটা হলো এই নজর সেটা কি বলেন নজর সেটা কি বলেন না নজর এই জন্য আল্লাহ তাআলা সুরায় নূরের মধ্যে প্রথম আল্লাহ বলছে এটা কুলিল মুমিনিনা ইগুদু মিন হে নবী মোমেন পুরুষদেরকে বলেন তারা যেন ভিন নারী থেকে নিজেদের চোখ নামায় ফেলে নামাই অকুল্লিলাম না মহিলাদেরকে বলেন তারা যেন ভিন পুরুষ পর পুরুষ থেকে চোখ নামিয়ে ফেলে চোখ নামিয়ে কোন কর্ম চোখ নামিয়ে ফেলে আল্লাহ তালা এটা বললেন পুরুষ চোখ নামাও নারী চোখ নামাও আমার একজন উস্তাদ মৌলানা মুফতি মুস্তফা মাহমুদি দামাত বারা কাতুম তিনি একবার আম করে বলছিলেন যে ওই রাস্তার ট্রাক রাত্রিবেলা যখন চলে ট্রাক ডিস্ট্রিক্ট বড় বড় গাড়ি এদের একটা নিয়ম হলো ড্রাইভারদের দুই মুখী গাড়ি দোনো গাড়ির হেডলাইট জ্বলে রাত্রেবেলা তো নিয়ম হইল কাছাকাছি আসলে দোনো গাড়ি হেডলাইট ডাউন করে দেয় নামায় বুঝে হেডলাইট যদি ডাউন করে তাইলে দোনো গাড়ি বুঝে কে কাকে কোন দিক দিয়ে সাইড দিতে হবে কিন্তু যদি দোনো হেডলাইট মুখামুখি থাকে ডাউন না করে অ্যাক্সিডেন্ট হয় বাড়ি খায় তো হুজুর বলে পুরুষ তুমি তোমার হেডলাইট নামাও নারী তুমিও হেডলাইট নামাও দোনো হেডলাইট যদি নামায়ে দাও অ্যাক্সিডেন্ট হবে না আর যদি দোনো হেডলাইট চোখাচোখি হয় তাইলে বাকিগুলোও হবে ধীরে ধীরে বাকিগুলোও হবে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি ভিন নারীর দিকে নজর দিল কু নজর তো তাকে কে দিন আল্লাহ তালা জ্বলন্ত সীসা তার চোখের মধ্যে ঢেলে দিবেন না আমাদের খতিব আজম মনাজেরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাদ বরাকাতহুম বলছিলেন ও আল্লাহর বান্দা গুনার মজা হইতে পারে এক মিনিট রাস্তার নারী সুন্দরিয়ার রূপসীকে দেখেছ এক মিনিট মজা পাইলা এক মিনিট কিন্তু সক্ষে একদিন দিন পঞ্চাশ হাজার বছর অতএব পঞ্চাশ হাজার বছর ন্যূনতম শুধু হাসরের মাঠে সীসা গোলে ঢেলে দাও আল্লাহ আমাকেও মাফ করেন আপনাদেরকেও মাফ করেন গুনা ছেড়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ ধোকা দিয়া বলেন না আল্লাহকে হাজির রেখে বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন নবীজি সাল্লাম ইন্তকালের পূর্বে সর্বশেষ আম্মাজান আয়েশা রাদি আল্লাহ আনহাকে বলছিলেন আয়েশা আমি চলে যাচ্ছি আমার মাওলার কাছে আমার উম্মতকে বইল নামাজ যেন না ছাড়ে আসসালাত আসসালাত হজরতে অমর মৃত্যুর পূর্বে ওনাকে ছুরি দিয়ে ফজরের নামাজ পড়া অবস্থায় ইমামতি করা অবস্থায় ফজরের প্রথম রাখাতে ছুরির ঘাই দিছে হজরত অমর সরে গিয়ে পিছন থেকে সাহাবি আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া হজরত অমর বলছে আব্দুর রহমান আগে নামাজ শেষ করো এরপরে আমাকে ধরবা মত হযরতে ওমর পাশে তর্কයිছে কিন্তু সাহাবিরা আগে ফজরের নামাজ এজন্য অমর বলছে আগে নামাজ আগে কি বলেন নামাজ হযরতে খুবাইব একজন সাহাবী মক্কার কাফেররা ওকে फांसीতে ঝুলাইছে ঝুলাইবার আগে বলছে খুবাইব শেষ ইচ্ছা কি হযরতে খুবাইব বলে দুই রাকাত নামাজ হযরতে ইমাম হোসেন শাহাদাতের পূর্ব কারবালার প্রান্তরে দশই মহরম শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে শত্রুদেরকে বলছিলেন আমাকে জোহরের নামাজ পড়তে দাও সীমার ওই পাশ থেকে বলছিল হোসাইন জোহর পড়তে দেব না তার আগে তোমার গড্ডান তোমার দেহ থেকে আলাদা করে ফেলবো হজরত ইমাম হোসাইন চিৎকার করে বলছে আমি নিয়ত বাঁধলাম তুমি যা ইচ্ছা করো আল্লাহ একবার আমার বাপ অতএব সমস্ত সাহাবিদের ফিকির ছিল নামাজ আউলিয়াদের ফিকির নামাজ হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজ দয়া করে মোবাইলে দিয়া হলেও বারবার চেষ্টা করে একজন আরেকজনকে সহযোগিতা করে নামাজ পড়বেন বলেন ইনশা আল্লাহ ফজরের নামাজ ফজরের নামাজ ফজরের নামাজ ফজরের নামাজ পড়বেন আল্লাহ বরকত দিবে রিজিকে বরকত হবে কামাইতে বরকত হবে দুনিয়াতে বরকত হবে আখেরাতে বরকত হবে আল্লাহ তালা আমাকেও তৌফিক দেন আমাদের সবাইকে তৌফিক দেন আজকের এই মজমা আল্লাহ তালা কবুল করেন